আসসালামু আলাইকুম। আজকে দেখাবো মেশিনের যত্ন নেওয়া। যাদের এই ধরনের মেশিন আছে তারা ভিডিওটা মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আপনাদেরই কিন্তু খুব উপকারে আসবে। এখানে আমি মেশিনের তেল দিতে হবে কিভাবে এবং তেল দেওয়ার পরে আরও কিছু কাজ আছে সেটা কিভাবে করতে হবে আমি কিন্তু সেটি টোটালটাই পার্ট বাই পার্ট দেখাবো। আর সেলাই করার পরে এখানে কিন্তু আপনার অনেক সুতা এবং ময়লা জমে, ভিতরে পার্টসের মধ্যে কোথায় কোথায় আপনার এই সুতাগুলো জমা থাকে আমি কিন্তু টোটালটাই আপনাদেরকে দেখাবো এবং এটা পরিষ্কার কিভাবে করবেন সেটিও দেখাবো। আর এভাবে যদি মানে আমি যেভাবে দেখাবো এভাবে যদি আপনারা মেশিনটার যত্ন নেন তাহলে কিন্তু দীর্ঘদিন আপনার এই মেশিনটার সার্ভিস আপনি পাবেন এবং এটার যে পার্টসগুলো আছে এটা কিন্তু ক্ষয় আপনার খুব কম হবে। তো চলুন দেখাই। তো সেলাই মেশিনের উপরের যে অংশটা আছে, এই যে দাঁতের যে অংশটা আছে, এখান থেকে প্রথমে আমি স্ক্রু ড্রাইভারটা দিয়ে এটা খুলে নিব। আমাদের মেশিন যখন আমরা কিনি এই ধরনের ছোট ছোট আপনার স্ক্রু ড্রাইভার থাকে, এগুলো দিয়ে আপনারা এই মেশিনের যে পার্টসগুলো আছে খুব সহজে কিন্তু খুলতে পারবেন। তো খোলার পর আপনারা যদি ভালো মতো দেখেন এখানে কিন্তু অনেক সুতা ময়লা জমে আছে। এগুলা যদি আপনি ঠিক মতো পরিষ্কার না করেন তাহলে কিন্তু আপনার সুতা ছিঁড়ে যাওয়া বা সেলাই ঠিক মতো না হওয়া, মানে বিভিন্ন ধরনের সমস্যা হবে, একটা থেকে আরেকটা আপনার সমস্যা হবে। তো প্রথম কাজ হচ্ছে আপনার এই সুতাগুলো, মানে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এখানে কিন্তু ময়লা দেখা যাচ্ছে, এটা আপনার পরিষ্কার করতে হবে। তো আমি এখানে একটা সাদা কাপড় নিয়েছি আপনারা যাতে ভালো মতো বুঝতে পারেন তার জন্য। তো এই যে দেখেন এভাবে যদি টান দিই তাতেও কিন্তু অনেক ময়লা আপনার দেখা যায়। হ্যাঁ, এই যে এরকম টোটালটার মধ্যে আপনার এই ধরনের সুতা বা ধুলাবালি যে আছে এটা কিন্তু লেগে থাকে, এগুলো আপনার ভালো মতো পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এই যে এখানে যে দাঁতটা দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে দাঁত, এই দাঁতের মধ্যেও কিন্তু আপনার ময়লা, ধুলাবালি বা সুতা, ছোট ছোট সুতা এগুলো কিন্তু আটকে থাকে। তো এখানে এই যে আমি একটা পিন নিয়েছি, হ্যাঁ পিনটা দিয়ে এই দাঁতের যে অংশটা আছে তো আমি এই পার্টসটা খুলে নিচ্ছি। এটা তো আপাতত এখন দরকার নেই, আমি এটা খুলে নিচ্ছি, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো এই যে দাঁতের যে অংশটা আছে, সুতাগুলা আপনার যেখানে যেখানে আটকে থাকে এগুলাকে এভাবে করে একটু পরিষ্কার করে দিতে হবে। প্রতিটা দাঁতের ফাঁকে ফাঁকে এভাবে করে দাঁত পরিষ্কার করে দিতে হবে, তাহলে আপনার যখন সেলাই করবেন এটা কিন্তু খুব সুন্দর মতো কাজ করবে। মাঝের থেকেও আপনার এভাবে করে পরিষ্কার করে দিতে হবে। তো আমি তো সবসময় পরিষ্কার রাখি, যার কারণে আপনার এখানে ময়লার পরিমাপটা খুব কম, তারপরও আছে। আপনারা যদি ভালো মতো খেয়াল করেন এই যে ময়লা আছে। তো টোটালটা এভাবে করে পরিষ্কার করার পর এখানে আপনার তেল দিয়ে দিতে হবে।
দাঁতের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো উপরের কাজ আমি এখন আপাতত বন্ধ রাখছি, এটা আটকাবো না। এটা আমি পরে আপনার যখন নিচের যে অংশটা আছে এখানের মধ্যে তেল দিব তখন আমি মানে এটা আটকিয়ে দিব। তো এখন এই যে এখানে যে একটা স্ক্রু দেখা যাচ্ছে এটাকে আমি খুলে ফেলবো। এখানেও কিন্তু আপনার ময়লা জমে, এই অংশটা যদি পরিষ্কার না রাখেন তাতেও কিন্তু আপনার ডিস্টার্ব হবে, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। তো এগুলার ভালো মতো আপনার যত্ন নিতে হবে। তো এখানে যদি ভালো মতো খেয়াল করেন এখানেও কিন্তু ময়লা জমেছে। হ্যাঁ, এই যে ময়লাটা কোথায় দেখেন, এই যে এই অংশটায় এই যে সুতা এটার মধ্যে আটকে আছে, এই দেখেন। তা আমি তো বললাম আমি তো রেগুলার মানে মোটামুটি সবসময় যতটুকু পারি এটা আমি যত্ন করে রাখি, যার কারণে আমার পার্সের মধ্যে ময়লার পরিমাপটা একটু কমই আছে। তবে এগুলো কিন্তু আপনার পরিষ্কার করতে হবে, সেলাই করলে পরে এখানে আপনার সুতা জমে থাকে, এই উপরের অংশ থাকে প্লাস আপনার এই নিচের অংশ থাকে। তো এগুলো আপনার ভালো মতো একটু পরিষ্কার করে নিতে হবে এবং তেল দিয়ে তারপর আপনার কিন্তু এটা তেলের যে অংশটা এটা কিন্তু মুছে ফেলতে হয়। তো এখানে যে পার্টসগুলো আছে এখানে কিন্তু টোটালটা আপনার তেল দিতে হবে। হ্যাঁ, এই যে যেখানে যেখানে জয়েন্টগুলো আছে এখানে ভালো মতো আপনার দিতে হবে, ভিতরে যে অংশটা আছে এখানেও কিন্তু দিতে হবে। হ্যাঁ, তো এই যে দিয়ে দিচ্ছি, ভিতরের অংশ এইভাবে করে দিতে হবে। আর এখানে কিন্তু যদি খেয়াল করেন এখানে কিন্তু তিনটা ফুটা আছে। হ্যাঁ, এই অংশতেও আপনারা তেল দিবেন, তাহলে ভিতরের দিকে যে পার্টসগুলো আছে সেখানে কিন্তু আপনার তেলটা ঠিক মতো যাবে। হ্যাঁ, যার পরে এটাকে সুন্দর করে এভাবে করে ঘোরাতে হবে। তো ঘোরানোর পর এই যে ভিতরে ভিতরে যে একেবারে সূক্ষ্ম যে অংশগুলো আছে এটার মধ্যে কিন্তু আপনার তেল ভিতরে ঢুকে গেছে। তো এখন এই অংশটা এইভাবে করে চালানোর পর এই যে বাড়তি যে তেলগুলো আছে এটা কিন্তু মুছে ফেলতে হবে। এই তেলের পরিমাপটা যদি আপনার এইভাবে করে অতিরিক্ত থাকে, বাইরের যে ধুলাবালি আছে এটা কিন্তু আরও ময়লা আটকে থাকবে। তো তেলের অংশটা আপনার মুছে ফেলতে হবে। তেলের অংশ মুছে এভাবে করে দিবেন, তাহলে দেখবেন আপনার ধুলাবালির পরিমাপটা একটু কম থাকবে। তো হয়ে গেছে, এখানের কাজটা মোটামুটি শেষ। এখন আমি এটা একটু আটকে নিচ্ছি। তো এখন আমি মেশিনটা খুলে নিচ্ছি। আমি মোটর ইউজ করি, যার কারণে মোটরের অংশটা কিন্তু আমার লাগানোই আছে, তাতে করে আপনার কোনো সমস্যা হবে না। তো আর এটাকে আমি এই যে এভাবে করে রাখবো। হ্যাঁ, তো এখন এই যে ভিতরের যে পার্টসটা আছে, এটার যে এই অংশ, আমারটা এরকম, যারটা যেরকমই থাকুক আপনারা এইভাবে করে খুলে নেবেন। হ্যাঁ, খুলে নিলে তারপর এখানে যে আপনার অনেক ময়লা জমে, এটা আপনার খেয়াল করতে হবে। এইখানে যে চাকার মতো যে অংশটা আছে এখানে কিন্তু ময়লা থাকে। এই যে চাকার যে অংশটা, এখানে এই যে আপনার পার্ট বাই পার্ট যে অংশগুলো আছে এখানে আপনার ময়লা পড়ে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনার পরিষ্কার করতে হবে। আমি প্রথমে বলেছি আমি কিন্তু রেগুলার আপনার পরিষ্কার রাখি, যার কারণে এখানে আমার ময়লা নাই। তারপর আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, এই যে সূক্ষ্মভাবে এক ধরনের ময়লা পড়েছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে তো এগুলো জমে জমে কিন্তু আপনার বিভিন্ন পার্টসের পরবর্তীতে সমস্যা হয়। তো আপনারা যখন এটার মানে তেল দিবেন তখন এগুলো একটু খেয়াল করবেন। প্রয়োজনে যে স্ক্রুড্রাইভারের যে মাথাটা আছে এটা দিয়ে এভাবে করে একটু পরিষ্কার করবেন। এই যে দেখেন ময়লার অংশটুকু, এই যে ময়লা, এই সূক্ষ্ম ময়লাটাই আপনার জমে জমে কিন্তু এখানে যে পার্টসের যে পার্থক্য সেটা কিন্তু আসে, এবং এতে করে আপনার যে সুতা ছিঁড়ে যায় বা ঘট ঘট এক ধরনের শব্দ হয়, মানে একটা থেকে আরেকটা আপনার সমস্যা হয়। তা আপনারা যদি তেলটা ভালো মতো দেন এবং দেওয়ার সময় যদি এই অংশটা ভালো মতো পরিষ্কার করেন, হ্যাঁ, তাহলে কিন্তু আর এই ধরনের সমস্যা হবে না। আর পার্টসের যে ক্ষয় হওয়া সেটা কিন্তু খুব কম হয়। আমার এই মেশিনটা কিন্তু প্রায় আপনার 20 বছরের মতো হয়ে গেছে। আমার মাত্র দুইটা পার্টস আপনার পরিবর্তন করতে হয়েছে, এছাড়া আর কোনো কিছু লাগেনি। এই যে, ঠিক আছে। এরপর এটার ভিতরেও আপনার সুতা টুতা থাকে, আমার এটা পরিষ্কার আছে, এটা করতে হবে না। তো এখন দেখাবো এখানের ভিতরের যে অংশে আপনার সূক্ষ্মভাবে সুতা বা ময়লা যে আটকে আছে, যদি আপনারা ভালো মতো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই যে দেখেন, এই যে এখানে, হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু দেখাই যাচ্ছিল না, দেখছেন? এই দেখেন সুতার কিভাবে আটকে আছে। হ্যাঁ, আমরা যে সেলাই করি তাতে করে কিন্তু সুতা টুতা অনেক কিছু আটকে থাকে। হ্যাঁ, এই দেখেন এই যে অংশটা, হ্যাঁ দেখছেন, এটা কিন্তু চোখেই পড়েনি। এটার জন্য আপনার পরবর্তীতে আপনার আস্তে আস্তে করে বিভিন্ন রকমের একটা থেকে আরেকটা সমস্যা হতেই পারতো। দেখেন, দেখছেন? তো এখানে এই যে এই অংশটা এভাবে করে একটু পরিষ্কার করতে হবে। আর এখানে এই অংশটা প্রয়োজন এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনার ভিতরের যে অংশটা আছে, এই যে ভিতরের যে অংশটা আছে, তা আমি তো রেগুলার পরিষ্কার করি, প্রথমে বলছি, এই যে এখানের যে অংশটা আছে, হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন সুতা, এরকম সুতা আপনার অহরহ ময়লা সুতা এভাবে কিন্তু আটকে থাকে। হ্যাঁ, এই যে অংশটা, তো এগুলো পরিষ্কার করে নিতে হবে। এই কাপড়, সুতি কাপড় ব্যবহার করবেন প্রয়োজনে, খুবই ভালো এটা। আপনার এভাবে করে নিয়ে এই পার্সের সাইডগুলো আপনি পরিষ্কার করে দিবেন।
তো অনেক আপুরাই আপনার তেল দেওয়াটা দেখায়, অথচ আপনার যে আমি যে ভিডিওতে দেখালাম এই যে এইসব জায়গাগুলোতে যে আপনার ময়লাগুলো জমে থাকে, এই ময়লাগুলো কিন্তু প্রথমে আপনার পরিষ্কার করে নিতে হবে। এই যে সূক্ষ্ম ধরনের ময়লা, হ্যাঁ, এগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু আপনার তেলটা দেওয়া লাগবে, ঠিক আছে? এই যে সূক্ষ্ম ধরনের ময়লা, এই ময়লাটা যদি পরিষ্কার না করেন, এর মধ্যে যদি আপনি তেল দেন তাহলে কিন্তু কোনো লাভ নেই। হ্যাঁ, এটাকে ভালো মতো পরিষ্কার করতে হবে। এরপর এই যে এখানে যে পার্টসগুলো আপনার ঘুরে, হ্যাঁ, এইসব জায়গায় আপনার তেল দিতে হবে। হ্যাঁ, এই যে এরকমভাবে আপনার তেল দিয়ে দিতে হবে। তো আমি এই পার্টসের অংশটাও যখন টোটাল কাজ হয়ে যাবে তখন আমি লাগাবো। আর এই যে এই সাইড থেকে, এখানেও দেখেন, এখানেও কিন্তু আপনার ময়লা আছে। এই যে টোটালটাই আপনার সেলাই কাজ করলে আপনার ময়লা পড়বে, তাই আপনি যদি পরিষ্কার না করেন, এই যে দেখেন কত সূক্ষ্ম ময়লা, এগুলাই জমে জমে আপনার মোটা হয়ে যায়। তো এই ময়লাগুলো জমেই কিন্তু আপনার যে ঘটঘট এক ধরনের শব্দ হয়, অথবা মেশিন যে ফ্রিভাবে চলে সেটা কিন্তু হয় না। এগুলো আপনার পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর আপনার তেলটা দেয়া লাগে, ঠিক আছে? এই যে ভিতরে ভিতরে টোটালটাই আপনার ময়লা আছে, তো এভাবে করে প্রথমে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো মোটামুটি আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন জয়েন্টগুলোতে আমি তেল দিয়ে দিচ্ছি। আর মেশিনের মধ্যে আপনারা চেষ্টা করবেন ভালো যে তেলটা সেটা ব্যবহার করার, কারণ এই ভালো যে তেলটা সেটা কিন্তু একটু আঠালো ধরনের। আর এই তেলটা ব্যবহার করলে আপনার মেশিনের যে পার্টসগুলো মানে নড়াচড়া করে যে অংশগুলো, এগুলোর ক্ষয় আপনার খুব কম হয়। এর জন্য চেষ্টা করবেন যে ভালো যে তেলটা সেটা ব্যবহার করার। তো এই অংশে আমার তেল দেওয়া কিন্তু হয়ে গেছে। তো এরপর এটাকে এভাবে করে একটু নাড়াচাড়া করতে হবে, যাতে ভিতরে ভিতরে আপনার যে তেলগুলো এটা যেন ভিতরের দিকে যায়, এর জন্য এভাবে করে না হবে। এরপর এই যে অতিরিক্ত যে তেলগুলো আমি যে তেল দিয়েছি, দেখেন আপনারা অনেক তেল, হ্যাঁ, এর জন্য কি করতে হবে, এই তেলের অংশগুলো আপনার মুছে দিতে হবে। তা না হলে বাইরের যে ধুলাবালি এটা কিন্তু এই তেলের মধ্যে আটকে থাকবে। হ্যাঁ, এটা কিন্তু ভালো করে মুছে দিতে হবে, তাহলে আর আপনার মেশিনের যে বাইরের থেকে যে ধুলাটা এটার মধ্যে এই পার্টসের মধ্যে মানে খুব দ্রুত আপনার আটকাবে না। প্রয়োজনে আপনারা এই যে এইভাবে করে ভিতরে ভিতরে আপনার পরিষ্কার করে নিতে পারেন। হ্যাঁ, তো খুবই এইভাবে করে ভালো হবে। তা আমি যে মেশিনটা ব্যবহার করছি, আমি কিন্তু আমার এই মেশিনটা প্রায় 20 বছরের কাছাকাছি হয়ে আসছে। খালি আপনার এই যে এইভাবে করে যত্ন নিতাম, যার কারণে কিন্তু আমার এই মেশিনটা এখনও ভালো। যেই দেখে সেই কিন্তু এই কথাটা বলে। তো নিচের অংশে আমার তেল দেওয়া হয়ে গেছে, প্লাস এটা আমি যে অতিরিক্ত যে তেলটা ছিল সেটা কিন্তু মুছে নিয়েছি। তো এখন আমি মেশিনটা জায়গা মতো বসাবো। তো আমি পার্টসটা টোটালটাই আমি বসিয়ে নিয়েছি। তো এখানে যে হুইলটা যে আপনার ঘুরে, হ্যাঁ, এখানে কিন্তু একটা যে ঘোড়ার যে অংশটা, এই যে চাকার মতো যে অংশটা আছে, এখানেও কিন্তু আপনার তেল দিতে হবে। হ্যাঁ, তো এখানেও আমি তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেওয়ার পর এটাকে একটু চালাতে হবে এবং অতিরিক্ত যে তেলটা আছে এটা কিন্তু মুছে ফেলতে হবে। হ্যাঁ, তো অতিরিক্ত তেলটা আমি মুছে নিচ্ছি। এই যে এভাবে করে ঘুরিয়ে আপনার ময়লা প্লাস যে তেলটা আছে টোটালটা কিন্তু আপনার পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, পরিষ্কার করা হয়ে গেল। তো এখন এই পিছনের যে অংশটা, এটার মধ্যে তেল দিব, সেটা দেখাচ্ছি। তো এরপর এই যে অংশটা আছে এটাকে একটু লুজ করে আপনার এই অংশটা উঠাতে হবে। এটার ভিতরে কিন্তু অনেকগুলো পার্টস আছে, এখানেও কিন্তু আপনার প্রয়োজন মতো তেল দিতে হবে। এই যে এইভাবে রেখে আপনার তেলটা দিতে হবে যাতে আপনার ভিতর ভিতর টোটালটাই যায়। মোট কথা আপনার যত্নের উপর এই মেশিনের যে হায়াত সেটা নির্ভর করবে। হ্যাঁ, তো এটা আপনারা যত্ন করবেন, দেখবেন আপনার যখন কোনো কিছু তৈরি করতে যাবেন সেলাই করেও আরাম, কোনো রকম ঝামেলা হবে না। মানে কোনো কাজ করতে গেলে যদি ঝামেলা হয় সেটা কিন্তু খুবই খারাপ লাগে, ঘটঘট আওয়াজ বলেন অথবা সুতা ছিঁড়ে যাওয়া, মেশিনের যে বিভিন্ন রকমের সমস্যা আছে, এরকম হলে কিন্তু কাজ করে কোনো আরাম নেই। হ্যাঁ, তো এই যে অতিরিক্ত যে তেলটা এটা আমি মুছে দিচ্ছি, এটা আটকে দিতে হবে আর এটাকে এই যে এভাবে করে পরিষ্কার করে দিতে হবে। তো বন্ধুরা, মেশিনের উপর অংশের কাজ কিন্তু শেষ। এখন এই যে নিচে যে অংশ, যে বড় যে চাকাটা আছে সেটাও কিন্তু আপনার পরিষ্কার রাখতে হয় এবং সেখানের যে জয়েন্টগুলো আছে সেখানেও কিন্তু পরিষ্কার করে আপনার তেল দিয়ে দিতে হবে। তো এভাবে করে যদি আপনার মেশিনের যত্ন নেন তাহলে কিন্তু দীর্ঘদিন আপনার এই মেশিনটা সার্ভিস দিবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।